আমরা সেখানে এসেছি। মুফতি ইয়ার খান নঈমী হুজুর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আকাশকে সাজিয়েছেন তারকা দ্বারা, আর জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন সাজাইয়েছেন আল্লাহর ওলিদের দ্বারা। সুবহানাল্লাহ বলি। হাজিরিন, আমরা আল্লাহর ওলিদের দরবারে আসব, সেটা হক সিলসিলা, হক পন্থী, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই বলি আমিন। আমি দুইটা কথা বলে আমি এখানে শেষ করব। আমরা ইতিমধ্যে দেখছি কিছু ঈমান চোর, বর্ণ চোর, আকীদা চোর, যেগুলাকে বলা হয় আপনার কাটার, যেগুলাকে বলা হয় নাপিত, তারা আমার নবীর শানে গুস্তাখি করছে, বেয়াদবি করছে, ঠিক কিনা? তারা নবীজিকে বলছে কাউ বয়, কাউ মানে গরু, বয় মানে বালক, গরুর বালক মানে রাখাল। নাউজুবিল্লাহ পড়বেন না। পৃথিবীর ইতিহাসে, হাদিসের জগতের ইতিহাসে, কোরআনের ইতিহাসে কোথায় লেখা আছে নবীজি গরু চড়িয়েছেন? পশ্চিম কালো তা প্রমাণ নাই। বকরি চড়িয়েছেন আল্লাহর হাবিব। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। রাইনা শব্দের অর্থ হলো আমাদের দিকে তাকান, আমি আপনাদের দিকে তাকিয়েছি, আপনারা আমার দিকে তাকিয়েছেন, এ হলো রাইনা। আরেকটা অর্থ হলো আমাদের রাখাল। ইহুদিরা এই সুযোগ পেয়ে নবীজিকে বারবার বলতে লাগলো রাইনা রাইনা রাইনা। আল্লাহ সহ্য না করে জিব্রাইল আমিনকে বললেন, ও জিব্রাইল, আর দেরি করো না, ওই গুস্তাখে রাসূলদেরকে তুমি বলে দাও, তাদেরকে জানিয়ে দাও, আমি রব্বুল ইজ্জাত পশ্চিম কালো আমার নবীর শানে চুল ছাড়া পরিমাণ বেয়াদবি করবে, আমি আল্লাহ সহ্য করব না। সুবহানাল্লাহ বলি। আয়াত নাযিল করে দিলেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। হে ঈমানদারগণ, তোমরা রাইনা ব্যবহার করিও না, কাফেরদেরকে মুনাফিকদেরকে সুযোগ দিও না, ওয়া উনজুরনা, বরং আমার হাবিবের ক্ষেত্রে তোমরা উনজুরনা শব্দ ব্যবহার করো। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আর এই আমাদের রাখাল, এই বলা উচ্চারণটা কার? ইহুদিদের। কার? কার? কাফেরদের। সেটা মুসলমানের শব্দ হইতে পারে না। তারা পাল্টা জবাব দিচ্ছে। আমাদের কিছু লোক আগে গজল গাইতো, নবী রাখালিয়ার বেশে, বিবি হালিমারও আদেশে, বকরি চড়ায় গভীর জঙ্গলায়। তারা এটা পাল্টা এটার জবাব আনছে যে আমরা তো সেটা বলছি। নাউজুবিল্লাহ। এখানে যিনি লেখছেন এই নাতটা, রাখালিয়ার বেশে আর রাখাল দুইটা কি এক জিনিস? আরে আপনি হুজুরের মতো দাড়ি, টুপি, পাঞ্জাবি, জুব্বা, আবা কাবা সব লাগাইলেন, তাই বলে কি আপনি হুজুর?
আপনি কি মাওলানা? না। তারা রাখালিয়ার ভেষে আর রাখাল, এই দুইটা জিনিসে তারা বোঝে না। তো বাবাজিরা আমার, এখানে নবীজিকে রাখাল বলা, অন্য শব্দ এই সকল যদি বাক্য আমরা ব্যবহার করি, সাথে সাথে ঈমান চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওই সকল দাজ্জাল, কাজ্জাব, ফাসিক, মুরতাদ, জিন্দিক, নাস্তিক থেকে আমাদেরকে হেফাজত করে সঠিক নিয়মে এই কাদরিয়াতুল তরিকাতুল আলিয়াতুল এই সিলসিলার আওতাভুক্ত হয়ে যেন আমরা সহিভাবে দ্বীন ধর্মের ইবাদত আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে হেফাজত করে। সবাই পড়ি একবার আমিন, সবাই পড়ি আমিন, সবাই পড়ি আমিন। আসসালামু আলাইকুম।